আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। যদি মঙ্গলা মায়া আপনার বাড়িতে একটি ভালো কাজ শুরু করতে যাচ্ছে, তাহলে অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে আমি আপনাকে কিছু জিনিস বলতে চাই যা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। হয়তো সে কারণেই আপনি এই বিশেষ বার্তা পেয়েছেন। যদি তুমি এখানে এসেছ, তুমি খুব খুশি। এটা অনেক সুখ পাচ্ছে। আজকের শুভ উপলক্ষে আমি আপনাকে কিছু জিনিস বলতে চাই যা আপনি জেনে খুশি হবেন, কারণ আজকের দিনটি খুব বিশেষ এবং ভালো। তো চলুন দেখে নেওয়া যাক এই শুভ সময়ে আপনার জন্য কোনো বিশেষ বার্তা। কি জিনিস আপনি জানতে হবে, তোমার কি ধরনের অনুগ্রহ হবে, জীবনে কি বিশেষ কিছু ঘটবে যার জন্য কৃতজ্ঞ হওয়া উচিত, যার জন্য কৃতজ্ঞ হওয়া উচিত, যার জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে। এই সময় মনে হচ্ছে আমাদের দুজনের উপর অনেক অনুগ্রহ আছে, অনেক কিছু। তাহলে দেখা যাক কোন বার্তা আপনার জন্য আসছে। মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস আছে যা আপনার কাছ থেকে লুকানো আছে, কিন্তু আজ আমরা জানব যে আপনার জীবনে খুব শীঘ্রই এবং দ্রুত কি হবে। ঠিক আছে, চলো শুরু করা যাক। মনে হচ্ছে তোমার জীবনে কিছু জাদু থাকবে। আমি তোমাকে বলছি, আমি তোমাকে বলছি, এই জাদুটা বিশ্বাস করতে হবে। তোমার জীবনে একটা বিশাল অলৌকিক ঘটনা ঘটবে। অলৌকিক ঘটনা আপনাকে অবাক করবে। তোমাকে শুধু এই অলৌকিক ঘটনাটা বিশ্বাস করতে হবে। যদি আপনি আগে বিশ্বাস না করেন, তাহলে এখন এটি করুন, কারণ একটি বিশাল ফাঁদ এবং জাদু আপনার জন্য অপেক্ষা করছে। আমিও বলছি যে আপনি সাফল্যের জন্য তৈরি। আপনি এটা বিশ্বাস করেন কিনা সাফল্য পাবেন। আপনার জীবনের কিছু জিনিস হঠাৎ জাদু মতো হতে পারে। এটা একটা অলৌকিক ঘটনা মনে হবে এবং আপনি হয়তো নিশ্চিত হতে পারবেন না যে আপনার জীবনে কি হয়েছে। আজকের বার্তাটা আমার কাছে মনে হচ্ছে জাদুতে পুরোপুরি তৈরি। একই সময়ে আমি মনে করি কেউ আপনার জন্য খুব উপযুক্ত, কেউ আপনাকে খুব নিরাপদ রাখতে চায়, খারাপ চোখের বিরুদ্ধে সুরক্ষা করতে চান। আমি এটা ইতিবাচকভাবে বলছি। কেউ খুব যত্নশীল। আপনি প্রত্যেক ব্যক্তির কাছ থেকে রক্ষা করতে চান যার কারণে সঠিক নয়। এটা হতে পারে আপনি কোনো বিশেষ ব্যক্তি, কিছু বিশেষ। আমি আবার বলছি যে তোমার জীবনে জাদু হতে যাচ্ছে। এই জাদু আপনার জীবনে উপলব্ধি করা হবে আর তোমার জন্য বিশাল সাফল্য অপেক্ষা করছে। কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে। বিশ্বাস করুন, কারণ মানুষ কখনো জাদুতে বিশ্বাস করে না। কিন্তু তোমার সময় এসেছে। আজ খুব শীঘ্রই তোমার চোখে এই জাদু দেখতে যাচ্ছি। এটা খুবই স্পেশাল।
চলুন দেখি আপনার জন্য আর কি বার্তা আছে। নতুন জিনিস কি আপনার জীবনে দ্রুত আসবে? বাহ, অনেক কিছু দেখছে, কিন্তু আমরা খুব বেশি নেব না। এটা বার্তা ধরে রাখছে। ওটা কি? নতুন শুরু। হ্যাঁ, আপনার জীবনে একটি নতুন শুরু খুব দ্রুতই হতে যাচ্ছে। একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে এবং বার্তা বলছে যে আপনি নিজেকে বিশ্বাস করতে হবে। আপনার ভয়গুলি ছোট জিনিসগুলিতে আপনাকে ঘিরে ফেলবেন না। কিছু মানুষ ছোট ছোট জিনিসকে ভয় পায়, তাই না? কিন্তু শুনুন, এই ভয় আপনাকে থামাতে পারবে না, কারণ আপনার জীবনে নতুন শুরু হতে যাচ্ছে যা আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। সে পাগল। আর হ্যাঁ, এবার তোমাকেও একটা বড় লাফ দিতে হবে। তুমি যে ভালো কাজ করেছ তা নষ্ট হয়নি। তুমি যা কর না কেন, কারণ তোমার হৃদয় পরিষ্কার। তোমার আত্মার মধ্যে একটা সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করছ। হয়তো তুমি পশুদের ভালোবাসো এবং সবসময় তাদের পাশে দাঁড়াও। সুতরাং এই ভালো কাজের ফল খুব দ্রুত এবং এই ফল ছোট নয়, কিন্তু খুব বড় এবং প্রচুর। এমন কিছু আশীর্বাদ আপনার জীবনে আসবে যা আপনি সম্ভবত এখনও চিন্তা করেননি। সে এমন বড় এবং সুন্দর জিনিস যা শীঘ্রই তোমাকে জীবনে ভালোভাবে নিয়ে আসবে। এখন অন্য কিছু বিশেষ জিনিস দেখুন। কিছু মানুষ বা কিছু পরিস্থিতি আপনার জীবন থেকে চলে যাবে যা আপনার কাছে নেতিবাচকতা এনে দিয়েছে। কিছু জিনিস আপনি ক্লান্ত ছিল, দুঃখিত সমস্যা হয়েছিল, সে মরিয়া হয়ে গিয়েছিল, এখন তাদের শেষ হবে। তুমি তোমার জীবনে একটা বড় চক্র শেষ করতে যাচ্ছ, আর এই চক্রটি সম্পূর্ণ হলে অনেক আনন্দ এবং নতুন শুরু আপনার জীবনে আসবে। আমার মনে হয় আপনি খুব শীঘ্রই একটা বড় লক্ষণ দেখতে পাবেন। হয়তো 110 বার একটা বিশেষ সংখ্যা দেখা গেছে। এটা ঠিক যে আপনি একটি বড় চক্র শেষ করছেন। যে জিনিসগুলো আপনাকে বিরক্ত করছিল, যা আপনার জীবন আবেগকে বাধাগ্রস্ত করছে, তা এখন শেষ হয়ে যাবে। আপনার জীবনে একটি নতুন অধ্যায় খোলা আছে এবং এই নতুন অধ্যায়ে আপনি সত্যিই চান সবকিছু আকর্ষণ করা হয়। যারা আপনাকে বিরক্ত করে, যারা নেতিবাচকতা ছড়িয়ে দেয়, তারাও শেষ হয়ে যাবে। আপনি এখন এমন একটি জীবনের দিকে যাচ্ছেন যেখানে আপনি চান হিসাবে সবকিছু ঘটবে। এই ধরনের ইতিবাচক শক্তি আজ দেখছে। আর হ্যাঁ, বিশেষ কিছু হচ্ছে আপনার জীবনের শেষ করা, যা সেখানে থাকা উচিত ছিল না। মানুষ এমন পরিস্থিতিতে যাচ্ছে যা আপনার জীবনে এখন কোন স্থান নেই। আপনি একটি বটচক্র সম্পন্ন করছেন এবং এটা খুব প্রয়োজনীয় ছিল। তুমি অনেকদিন ধরেই এটা করতে চেয়েছ।
কিন্তু এখন সেই মুহূর্তটা এসেছে। এখন আপনার জীবনে অনেক উজ্জ্বলতা, অনেক জিনিসের উজ্জ্বলতা, অনেক লাইট আসবে। ভালো জিনিস আপনার পথে আছে। আমার মনে হয় একজন বিশেষ মানুষ তোমার জীবনে আসবে। যদি তুমি একা থাকো, তাহলে তোমার আসল হামাসাফর খুব দ্রুত তোমার সাথে দেখা করতে যাচ্ছে। আর যদি তুমি বিবাহিত হও, তাহলে তোমার বৈবাহিক জীবনের সব ছোট সমস্যা এখন সমাধান করা হবে। সবকিছু খুব মসৃণ হবে। আর হ্যাঁ, আমারও মনে হয় কেউ তোমাকে লুকানোর দিকে দেখছে। হয়তো তোমার সঙ্গী, যে তোমাকে ধরে নিয়েছে। তাদের চোখে তোমার জন্য অনেক ভালোবাসা আছে। তুমি এমন কিছু করছো যা তোমার জন্য খুব চিন্তিত করে তোলে। সে তোমাকে চুপ করে দেখছে, কিন্তু তুমি স্পষ্টতই যেতে দিচ্ছ না। তবুও তার চোখ তোমার দিকেই আছে। আমি জানি না কেন সে তোমার জন্য খুব বেশি চিন্তিত হচ্ছে। সে ভয় পায় যে তুমি তার থেকে কোথাও যাচ্ছ না। সে তোমার সম্পর্কে কারো সাথে কথা বলছে। এই বার্তা এসেছে কারণ আপনি এই জিনিস পৌঁছাতে হবে। তুমি বিবাহিত নাকি একা? তুমি সবচেয়ে বেশি ভালোবাসো। এই দৌড় আপনার জন্য খুবই চিন্তিত। সে তোমাকে অনেক ভালোবাসে। আপনার যত্ন এবং সব সময় আপনি নিরাপদ রাখতে চান। যখন কেউ আমাদের জন্য এত চিত্তাকর্ষক হয়, আমরা একটু ভালো বোধ করি যে আপনার জীবনে এমন একজন ব্যক্তিও নেই যা আপনার জন্য এতটা যত্ন করে। এখন আসুন আপনার জন্য বিশেষ কি জিনিস সম্পর্কে কথা বলা যাক। আপনার উপার্জনগুলিতে এমন কিছু থাকবে যা আপনাকে চ্যান্ডেলিয়ার লিয়ারে বাধ্য করবে। হঠাৎ আপনার আয় বৃদ্ধি পাবে। এটা খুবই ইতিবাচক বার্তা। এছাড়াও কিছু লোক যারা তোমাকে পুড়িয়ে মারছিল, যারা তোমার বিরুদ্ধে লুকিয়ে লুকিয়েছিল, তাদের ভ্যানিটি এখন ভেঙে যাবে। সে তোমাকে কপি করছে, তোমাকে অনুসরণ করছি। ঈশা আসি, কিন্তু স্পষ্টতই ছেড়ে দিয়ে না। তুমি হয়তো নিশ্চিত যে হ্যাঁ, এই মানুষগুলো আমাকে অনেক অনুসরণ করে, কিন্তু এখন তাদের অহংবোধ ছড়িয়ে পড়বে। এই বার্তাটি তাদের জন্য যারা আপনাকে নিচু করার চেষ্টা করত। আপনার জীবনে কিছু ঘটনা ঘটবে যা আপনাকে অনেক আনন্দ দেবে। মনে হচ্ছে তুমি আনন্দে চিন্তা করবে। হঠাৎ এমন কিছু ঘটে যা আপনাকে লাফ দিতে বাধ্য করবে। এর জন্য আপনাকে আপনার অভ্যন্তরীণ শান্তি জোরদার করতে হবে। আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ আপনার মন অনুসারে সবকিছু ঘটছে। এটা একটা নতুন শুরু এবং আপনাকে ভয় পাওয়ার দরকার নেই। কিছু লোক তোমার জন্য অপেক্ষা করছে। হয়তো আপনার সঙ্গীর সাথে সামান্য কিছু ছোটখাটো জড়িত হয়েছে। আপনি তাদের সাথে রাগ করছেন বা তাদের সাথে কথা বলছেন না, কিন্তু তারা আপনার জন্য খুব আগ্রহী। সে চায় তুমি তাদের কাছে আসো এবং সে তোমার জন্য খুবই চতুর। এছাড়া আপনার জীবনে কিছু নারী থাকতে পারে। হয়তো তোমার শ্বশুর, নানন্দ বা আত্মীয়ের কাছ থেকে খুব ভালো দেখাচ্ছে, কিন্তু বাস্তবে সে কারো মজা না।
এটা আপনার জন্য একটি নির্দিষ্ট বার্তা যে আপনি এই মানুষ সম্পর্কে সতর্ক হতে হবে। সব মিলিয়ে এই বার্তাটি খুবই ইতিবাচক। আপনাকে শুধু ধৈর্যশীল হতে হবে এবং আপনার জীবনে যা কিছু আসে তার জন্য প্রস্তুত থাকতে হবে। 33 তোমরা নিজেদের মনে কর যে তোমরা সব আনন্দ ও আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত। সাবধানে শুনুন এবং এই বার্তাটি বোঝার চেষ্টা করুন। কেউ তোমার কাছে ক্ষমা চায়। এটা আপনার সঙ্গী হতে পারে যার সাথে একটু বেশি নোকাজ বা ঝগড়া হয়ে যাবে। কথোপকথন থামল, কিন্তু এটা বড় লড়াই নয়। সে তোমাকে অনেক চায়। এটা আপনার সম্পর্কে এবং আপনি নিরাপদ রাখতে চান, তাই তিনি ক্ষমা চাইতে পারেন। অথবা কিছু লোক সেখানে থাকতে পারে যাদের ভুল করা হয়েছে এবং পরে তারা তাদের ভুল বুঝতে পারে। সে তোমার সাথে কথা বলতেও পারে। যদি আপনি সামনের সময়ে পার্সি বা শিল্পে পছন্দ করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার জীবনে কিছু খুব বড় এবং চমৎকার হতে যাচ্ছে। তুমি একটা বিশাল জয় পাবে। বিশেষ করে মে মাসের মাসটা অনেকের জন্য বিশেষ কিছু হবে। এই মাসে আপনার কোনো বিশেষ তারিখ থাকতে পারে। বিয়ের বার্ষিকী, যেমন এই বিয়ের জন্মদিন বা আপনার জন্য বিশেষ কোন সুযোগ। মে মাসে যা চান তা আমারও মনে হয়। এই মাসটি আপনার জন্য খুব সুন্দর এবং স্মরণীয় হতে যাচ্ছে। আপনি দীর্ঘদিন ধরে যা খুঁজছেন তা এই মাসে সম্পন্ন হতে পারে। মে মাসের জন্য প্রস্তুত হন, কিছু একটা খুব ভালো হবে। আপনার বয়স্ক বা পূর্বপুরুষরা আপনাকে বলতে চায় যে আপনাকে ভয় পাওয়ার দরকার নেই। তুমি একা নও, তোমার সাথে অনেক শক্তি আছে। চিন্তা করবেন না, কারণ আপনার জীবনে অনেক পরিবর্তন এসেছে, যে পরিবর্তনটা আপনি কখনো চিন্তা করবেন না। নতুন আশীর্বাদ আপনার জীবনে নাক গলাবে। তুমি যা কিছু করেছ, ভালো কাজ করছ, আদম ও তুষারপাত তাদের ফল পাবে। তুমি এই ভালো কাজটা করনি কারণ তুমি কিছু পাবে, কিন্তু তোমার প্রকৃতি তাই। তুমি অন্যকে সাহায্য করো কোনো স্বার্থপরতা ছাড়াই। আপনি কোন ব্যাপার না যে কেউ আপনাকে সাহায্য করবে কি না, কিন্তু সে উপরে প্রতিটি ভালো কাজ দেখছে এবং আপনাকে এটি একটি সুন্দর উপহার দেবে। আগামী দিনে আপনি আপনার ঘৃণা এবং শত্রুদের আঘাত করতে যাচ্ছেন। এটা আপনার জন্য নতুন শুরু হতে পারে। কাদায় প্রচুর ফুলের মতো ফুল ফুলে যায় এবং এত সুন্দর ও আকর্ষণীয় যে মানুষ দেখে বিস্মিত হয়। আচ্ছা, আপনার জীবনেও নতুন শুরু হবে যা অনেক ফুলের মতো সুন্দর হবে। নতুন শুরু করার এই নতুন আশীর্বাদ, নতুন বিজয় আপনার জন্য প্রস্তুত। আজ মেনে নাও। আপনি লাল রং খুব পছন্দ করতে পারেন বা আপনার চারপাশে তাকান। এই রং আপনার ইচ্ছা প্রতীক। দারুণ সাফল্য তোমার জন্য আসবে। তোমার প্রতিপক্ষকে তোমার কাছে পৌঁছানোর কোনো উপায় নেই।
তাদের জীবনে কি হচ্ছে তোমার এটা জানার দরকার নেই। শুধু তোমার জীবনের দিকে মনোযোগ দিন। কেউ তোমাকে বিএন বেস্টার মিকিস বলছে, আমি তোমাকে অনেক ভালোবাসি। শুনতে খুব ভালো লাগছে, কিন্তু একটু সতর্ক হন। কিছু লোক আপনার জীবনে পুনরায় প্রবেশের চেষ্টা করছে, কিন্তু তাদের হৃদয়ে যা আছে তা হয়তো সত্যি নয়। সে বস্তি নয়। তাদের উদ্দেশ্য পরিষ্কার নয় এবং আপনার জীবনকে আরও টানে। আবার সমস্যায় পড়ে যাও। এমন মানুষদের জীবনে আবার জায়গা দেওয়ার আগে ভালো করে চিন্তা করুন। আপনার হৃদয় এবং মন শুনুন এবং আপনি ঠিক খুঁজে না কি দিতে না। তোমার জীবন এখন সেই পালায় যেখানে তোমাকে শুধু সত্য আর ভালো রাখতে হবে। এখন তোমার জীবন নিয়ে কথা বলা যাক। সবসময় তোমার হৃদয় ও মনকে প্রস্তুত করতে হবে, কারণ তুমি যা চাও তা আনন্দ, সাফল্য, সব সাফল্য এখন তোমার নাগালের খুব কাছাকাছি। এটা খালি প্রতিশ্রুতি নয়। এই সময় যখন আপনার কঠোর পরিশ্রম, আপনার প্রার্থনা এবং আপনার প্রত্যাশা রামি আনতে যাচ্ছে। আপনার জীবনে কিছু সমস্যা থাকবে যা আপনার কাঁধে দীর্ঘদিন ধরে বোঝা ছিল। হয়তো তুমি সেই রাতে ভাবছ যখন সব শেষ হয়ে যাবে, চ্যানেল কবে পাব। তাই শোন, সময় এখন আর দূরে নয়। আপনি কঠিন রাউন্ডের শেষ স্টপের পাশে দাঁড়িয়েছিলেন যে পরিস্থিতি আপনাকে শক্ত করছে। এটা টাকা আট ঝাঁকুনি সম্পর্ক বা অন্য কোন সমস্যা কিনা, সে এখন ধীরে ধীরে শেষ হয়ে যাবে। এটা সকালের প্রথম রেয়ের মতো একটি দীর্ঘ অন্ধকার রাত দেখতে হবে। আপনার জীবনের একটি নতুন রাউন্ড হবে, নতুন শুরু। এই নতুন মাথা ঘোরা হবে আনন্দ, প্রত্যাশা এবং নতুন সম্ভাবনার সাথে। একটু ধৈর্য ধরুন। আপনার ভেতরের সাহসকে শক্তিশালী করুন, কারণ আপনি এখন সেই জায়গায় পৌঁছাতে যাচ্ছেন যেখানে আপনার জীবন সবসময় চেয়েছিল। তাই এই পুরাতন বোঝা এখন পিছিয়ে পড়ে। যারা শুধু দুঃখের সাথে বিভ্রান্ত ও বিভ্রান্ত, তোমার জীবন থেকে দূরে থাকো। নিজের জন্য জায়গাটা তৈরি করুন যেখানে শুধু ভালোবাসা, শান্তি আর ইতিবাচকতা আছে। তোমার হৃদয় জানে তুমি কি করছো। এখন সময় এসেছে সেই সত্যকে বাঁচানোর। শুধু এই নতুন রাউন্ডকে স্বাগত জানাই এবং সবকিছু আপনার সাথে কেমন হবে তা দেখুন। আপনার জীবনের সব সমস্যা এখন সব সময় বিদায় বলবে। এটা ছোট বা স্বল্প সময়ের পরিবর্তন নয়, কিন্তু আপনার মনের উপর বিশাল যে রাতগুলো ঘুমিয়েছিল তা এখন সম্পূর্ণ শেষ হয়ে যাবে। আপনি হতাশা বা সমস্যা নিয়ে লড়াই করছেন যা বারবার আপনাকে ভাঙার চেষ্টা করেছিল। এখন সে তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। তোমাকে এখন তাদের মুখোমুখি হতে হবে না, কারণ সে তোমার পথ থেকে সরে যাবে। সম্পূর্ণ স্থায়ী। এখন সেই সুবর্ণ সময় তোমার জীবনে আসবে যা তুমি সবসময় স্বপ্ন দেখেছ।
সেই আনন্দ, সাহসী হাসি এবং বিশেষ মানুষ এবং আপনার জীবনে যা কিছু চেয়েছিলেন তা এখন আপনার দিকে বাড়ছে। তাদের জন্য পথ শুধু তৈরি করা হয়নি, কিন্তু সেই পথ এখন খোলা হয়েছে এবং সবকিছু তোমার কাছে পৌঁছাবে। আপনার স্বপ্নের সেই মুহূর্ত, সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই সুখ, সবকিছু এখন আপনার জীবনে নক করার জন্য প্রস্তুত। এখন শুধু তোমার হৃদয়ে সুখের জায়গাটা করতে হবে। ইতিবাচক চিন্তা নিজেকে আধিপত্য করতে হবে। এই পুরানো সমস্যাগুলোকে বিদায় দিন, কারণ সে আপনার জীবনের অংশ ছিল না। তোমার মনকে হালকা কর, কারণ এখন সেই চাপ যে দুঃখ সবকিছুর পেছনেই পড়ে যাবে। এখন আপনাকে শুধু অপেক্ষা করতে হবে। নতুন, সুন্দর এবং প্রত্যাশাপূর্ণ কোন উপায় আপনার জন্য অপেক্ষা করছে। শুধু এই নতুন রাউন্ড আলিঙ্গন এবং আপনার মুখে একটি হাসি রাখা প্রস্তুত থাকুন, কারণ আপনার জীবন এখন রঙে ভরে যাবে। ধরুন আপনি সবসময় এমন একটি সুন্দর বাড়ি স্বপ্ন দেখেছেন যা দেখে শুধু চমৎকার নয়, আপনার হৃদয়ও সেখানে মসৃণতায় ভরা থাকবে। একটি বাড়ি যেখানে সবুজ বাগান আছে, রঙিন ফুল কি ছোট চতুর গাছগুলো বাতাসে হালকাভাবে দোলানো, সকালে জানালা খুললে বিশুদ্ধ তাজা বাতাস আপনার মুখ স্পর্শ করে এবং সবুজ এবং শান্তির পরিবেশের চারপাশে চলে গেল। এমন একটি ঘর যেখানে আপনি নিজের স্বপ্নের খুব কাছাকাছি অনুভব করেন। শুনুন, এই স্বপ্ন এখন বাস্তবতার মধ্যে পরিবর্তন হবে। সেই পরিবেশটা এমন এক পরিবেশ। এই সুকাউন এখন আপনার জীবনে সব আসবে। আর যদি তুমি একা থাকো তাহলে সেটাও শুনো, আপনার জন্য নিখুঁত ব্যক্তি, এটাও এখন তোমার জন্য নিখুঁত। সে এখন তোমার জীবনেও এগিয়ে যাবে। যে ব্যক্তি তোমার প্রতিটি ছোট জিনিস বোঝে, যার সাথে তুমি প্রতি মুহূর্ত আনন্দে হাসতে পারো এবং তোমার হৃদয়ের প্রতিটি ইচ্ছা নিজের মতো করে বিবেচনা করে। তুমি হয়তো অনেক বছর ধরে ওকে নিয়ে ভাবছ। নামাজের জন্য তাকে জিজ্ঞাসা করা হবে অথবা রাত্রি চাঁদের তারের সাথে কথা বলবে। এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনের মানুষ আসবে, তোমার স্বপ্নকে আরও রঙিন করে তুলবে। তুমি যা চাও, এটা একটা বিশেষ ব্যক্তি, অথবা তুমি তার জন্য খুব কঠোর পরিশ্রম করেছ। তুমি একদিন রাত করেছ। কঠোর পরিশ্রমের দাবি মন্দিরে মায়ের প্রযুক্তি, মসজিদে নামাজ পড়ে অথবা নিজের মতো অনেক চেষ্টা করে। আমি তোমার আনুগত্যের এই লক্ষণগুলো উপেক্ষা করিনি যখন তোমার চারপাশের সবকিছু তোমার বিরুদ্ধে লাগছিল। আমি এটাও উপেক্ষা করিনি যে যখন তুমি ক্ষমতা অনুভব করনি তখন তুমি দৃঢ়ভাবে দাঁড়ানোর চেষ্টা করছ। যখন জমির ক্ষত আসে তখন, যখন সাপ ভেঙে যায়, যখন অপেক্ষা চক্র সহনশীলতা অতিক্রম টানতে। মানব আত্মায় এতটা দৃঢ় হওয়া স্বাভাবিক নয়, কিন্তু তুমি নিজেই এটা করেছ। আপনার সীমা নিয়ে আপনি পরে আফসোস করেছেন এবং সেটা অযথা ছিল না। বাতাসের বিরুদ্ধে যে ছোট শিখা তুমি পুড়িয়েছ তা আমার অনুগ্রহকে জাগিয়ে দিয়েছে। এখন একটা সময় সক্রিয় হচ্ছে যেখানে আপনি আপনার চোখ দিয়ে ভেতরের ধৈর্যের ফল দেখতে পাবেন। এটা সাধারণ ফসল হবে না, এটা গভীর হবে। এটা শুধু তোমার চারপাশে নয়, প্রজন্মের পর প্রজন্ম ধরেই প্রভাব ফেলবে। কিছু জিনিস আবার লেখা হচ্ছে কারণ আপনি এমন সময় ধরে রেখেছিলেন যখন অন্য কেউ না করে। তুমি জানার পর পুরাতন পাইল ভেঙেছ, অনিচ্ছাকৃত অভিশাপ ভেঙ্গে এবং সহজ পথ থেকে সরানো, কারণ আপনি মনে করেন যে তারা সঠিক নয়। তুমি পুরস্কারটা খুঁজতে যাচ্ছ না, তুমি শান্তির খোঁজ করছ এবং অনন্ত মূল্য পাবে। যে দরজাগুলো আগে খোলা নেই তার জন্য সুখবর হচ্ছে, কারণ এই জায়গায় আপনার উপস্থিতি সীমিত। আমি ছোট ভাগ্য গড়ে তুলি না যারা ব্রোকেডাউনের চুল্লিতে দেখছিল। আমি বিস্তারিত জায়গা বানাই, কিন্তু তারা ক্লান্ত হৃদয়ের জন্য আবেদন করে। তুমি জানো না আমি কি প্রস্তুতি নিচ্ছি। আপনি নীরবতা পরিত্যাগ বুঝতে পারলেন, এটা আসলে অভ্যন্তরীণ শক্তি প্রক্রিয়া ছিল। আপনার দৃষ্টি বিশুদ্ধ হতে হবে যাতে মুহূর্ত যখন আসে আপনি সজ্জা দ্বারা বিভ্রান্ত না হয়, কিন্তু সারাংশ চিনতে পারে। আমি আপনার পরিবেশকে সঠিকতার সাথে সারিবদ্ধ করছি। এটা শুধু আডাআডি পরিবর্তন বিষয় নয়, কিন্তু আপনার মধ্যে ইতিমধ্যে নতুন করে করা হয়েছে এমন কিছু সঙ্গে আপনার চারপাশে আনান বিষয়। বাইরের ফরম্যাটটি একই রকম প্রতিফলিত হতে শুরু করবে যা ইতিমধ্যে গভীরতার মধ্যে পরিবর্তিত হয়েছে। সঠিক মানুষ কাকতালীয়ভাবে নয়, ঐশ্বরিক পরিকল্পনার অংশ হিসেবে আবির্ভূত হতে শুরু করবে। এমন মিটিং হবে যা আপনার যোগ্যতা বা প্রভাবের উপর নির্ভর করবে না, বরং আমার সিদ্ধান্তের উপর আপনি এমন কর্মের জন্য অবস্থান করছেন যা আপনি কখনো সম্ভব বুঝতে পারবেন না। যে ভয়টা আপনাকে ফিরিয়ে দিয়েছে সেটার কোনো প্রভাব নেই। এখন তুমি নতুন চোখের দিকে তাকাচ্ছ। এটা মানসিক সাহস নয়, আধ্যাত্মিক নিশ্চিততা। তুমি আরও শক্তিশালী পদক্ষেপ নিয়ে যাচ্ছ, কারণ সবকিছু। আমি তোমার আনুগত্যের এই লক্ষণগুলো উপেক্ষা করিনি যখন তোমার চারপাশের সবকিছু তোমার বিরুদ্ধে লাগছিল। আমি এটাও উপেক্ষা করিনি যে যখন তুমি ক্ষমতা অনুভব করনি তখন তুমি দৃঢ়ভাবে দাঁড়ানোর চেষ্টা করছ। যখন জমির ক্ষত আসে তখন, যখন সাপ ভেঙে যায়, যখন অপেক্ষা চক্র সহনশীলতা অতিক্রম টানতে। মানব আত্মায় এতটা দৃঢ় হওয়া স্বাভাবিক নয়, কিন্তু তুমি নিজেই এটা করেছ। আপনার সীমা নিয়ে আপনি পরে আফসোস করেছেন এবং সেটা অযথা ছিল না। বাতাসের বিরুদ্ধে যে ছোট শিখা তুমি পুড়িয়েছ তা আমার অনুগ্রহকে জাগিয়ে দিয়েছে। এখন একটা সময় সক্রিয় হচ্ছে যেখানে আপনি আপনার চোখ দিয়ে ভেতরের ধৈর্যের ফল দেখতে পাবেন। এটা সাধারণ ফসল হবে না, এটা গভীর হবে। এটা শুধু তোমার চারপাশে নয়, প্রজন্মের পর প্রজন্ম ধরেই প্রভাব ফেলবে। কিছু জিনিস আবার লেখা হচ্ছে কারণ আপনি এমন সময় ধরে রেখেছিলেন যখন অন্য কেউ না করে। তুমি জানার পর পুরাতন পাইল ভেঙ্গেছ, অনিচ্ছাকৃত অভিশাপ ভেঙ্গে এবং সহজ পথ থেকে সরানো, কারণ আপনি মনে করেন যে তারা সঠিক নয়। তুমি পুরস্কারটা খুঁজতে যাচ্ছ না, তুমি শান্তির খোঁজ করছ এবং অনন্ত মূল্য পাবে। যে দরজাগুলো আগে খোলা নেই তার জন্য সুখবর হচ্ছে, কারণ এই জায়গায় আপনার উপস্থিতি সীমিত। আমি ছোট ভাগ্য গড়ে তুলি না যারা ব্রোকেডাউনের চুল্লিতে দেখছিল। আমি বিস্তারিত জায়গা বানাই, কিন্তু তারা ক্লান্ত হৃদয়ের জন্য আবেদন করে। তুমি জানো না আমি কি প্রস্তুতি নিচ্ছি। আপনি নীরবতা পরিত্যাগ বুঝতে পারলেন, এটা আসলে অভ্যন্তরীণ শক্তি প্রক্রিয়া ছিল। আপনার দৃষ্টি বিশুদ্ধ হতে হবে যাতে মুহূর্ত যখন আসে আপনি সজ্জা দ্বারা বিভ্রান্ত না হয়, কিন্তু সারাংশ চিনতে পারে। আমি আপনার পরিবেশকে সঠিকতার সাথে সারিবদ্ধ করছি। এটা শুধু আড়াআড়ি পরিবর্তন বিষয় নয়, কিন্তু আপনার মধ্যে ইতিমধ্যে নতুন করে করা হয়েছে এমন কিছু সঙ্গে আপনার চারপাশে আনান বিষয়। বাইরের ফরম্যাটটি একই রকম প্রতিফলিত হতে শুরু করবে যা ইতিমধ্যে গভীরতার মধ্যে পরিবর্তিত হয়েছে। সঠিক মানুষ কাকতালীয়ভাবে নয়, ঐশ্বরিক পরিকল্পনার অংশ হিসেবে আবির্ভূত হতে শুরু করবে। এমন মিটিং হবে যা আপনার যোগ্যতা বা প্রভাবের উপর নির্ভর করবে না, বরং আমার সিদ্ধান্তের উপর। আপনি এমন কর্মের জন্য অবস্থান করছেন যা আপনি কখনো সম্ভব বুঝতে পারবেন না। যে ভয়টা আপনাকে ফিরিয়ে দিয়েছে সেটার কোনো প্রভাব নেই। এখন তুমি নতুন চোখের দিকে তাকাচ্ছ। এটা মানসিক সাহস নয়, আধ্যাত্মিক নিশ্চিততা। তুমি আরও শক্তিশালী পদক্ষেপ নিয়ে যাচ্ছ, কারণ সবকিছু সমাধান হয়নি, কিন্তু এখন তুমি জানো তুমি কে। এমনকি অনিশ্চয়তার মধ্যেও আপনি দেখতে পাবেন যে একসময় যে পরিস্থিতি অসম্ভব মনে হয়েছিল তা এখন পাতলা হতে শুরু করেছে, কারণ তারা সহজ হয়ে গেছে। কিন্তু এখন আপনি প্রবেশ করার অধিকার আছে। এই অধিকার শিরোনাম বা ব্যবস্থা থেকে আসে না, কিন্তু অভ্যন্তরীণ প্রক্রিয়া থেকে আপনি আগত এবং এটি খুঁজে পাওয়া যায়। যে সময়টা হারিয়ে গেছে তা আসলে অদৃশ্য চাবি পেতে সময় ছিল এবং এখন তারা সক্রিয় হয়ে যাচ্ছে।
গভীর শ্বাস নিন। একটু দাঁড়াও এবং তোমার চারপাশে আমার চেহারা চিনতে পারো। তুমি একা নও, কিন্তু অনেকবারই তুমি এটা অনুভব করেছ। আজ আমি তোমার সাথে আসছি। কোন কাকতালীয় ঘটনা নয়, অনন্ত উদ্দেশ্য নিয়ে। তোমার জীবনে নতুন একটা মুহূর্ত বেড়ে গেছে, এমন একটা মুহূর্ত যা আগের মুহূর্তের মতো নয়। আমি তোমার বাস্তবতায় নেমে এসেছি, নীরব স্থানে যেখানে আপনার চিন্তা জড়ো হয়, যেখানে তোমার সন্দেহ তোমার প্রার্থনায় ঝুলে পড়ে, যেখানে তোমার অশ্রু তোমার কথা থেকে বেশি বলে। ধন্যবাদ। সমাধান হয়নি, কিন্তু এখন তুমি জানো তুমি কে। এমনকি অনিশ্চয়তার মধ্যেও আপনি দেখতে পাবেন যে একসময় যে পরিস্থিতি অসম্ভব মনে হয়েছিল তা এখন পাতলা হতে শুরু করেছে, কারণ তারা সহজ হয়ে গেছে। কিন্তু এখন আপনি প্রবেশ করার অধিকার আছে। এই অধিকার শিরোনাম বা ব্যবস্থা থেকে আসে না, কিন্তু অভ্যন্তরীণ প্রক্রিয়া থেকে আপনি আগত এবং এটি খুঁজে পাওয়া যায়। যে সময়টা হারিয়ে গেছে তা আসলে অদৃশ্য চাবি পেতে সময় ছিল এবং এখন তারা সক্রিয় হয়ে যাচ্ছে। গভীর শ্বাস নিন। একটু দাঁড়াও এবং তোমার চারপাশে আমার চেহারা চিনতে পারো। তুমি একা নও, কিন্তু অনেকবারই তুমি এটা অনুভব করেছ। আজ আমি তোমার সাথে আসছি, কোন কাকতালীয় ঘটনা নয়, অনন্ত উদ্দেশ্য নিয়ে। তোমার জীবনে নতুন একটা মুহূর্ত বেড়ে গেছে, এমন একটা মুহূর্ত যা আগের মুহূর্তের মতো নয়। আমি তোমার বাস্তবতায় নেমে এসেছি, নীরব স্থানে যেখানে আপনার চিন্তা জড়ো হয়, যেখানে তোমার সন্দেহ তোমার প্রার্থনায় ঝুলে পড়ে, যেখানে তোমার অশ্রু তোমার কথা থেকে বেশি বলে। আমি এখানে দূরবর্তী দর্শকের মতো নই, কিন্তু সেই পিতার মতো যে তোমার যত্ন নেয়নি। আমার দৃষ্টি তোমাকে কখনো দৃষ্টি থেকে দেখিনি, এমনকি তোমার অন্ধকার মুহূর্তগুলোতেও যখন তুমি ভাবলে তুমি আমার মনোযোগ বা আমার ক্ষমা চাইতে পারো না। আমি তোমার পদক্ষেপ দেখেছি। আমি দেখলাম যখন তুমি জেগে উঠবে, যখন তুমি সামনে এগিয়ে যাও, এমনকি যদি তুমি বুঝতে না পারো পথটা এত কঠিন কেন। আমি চিৎকার শুনেছি যা আপনি প্রকাশ করতে পারছিলেন না। তারা তোমার গলায় মারা যাওয়া নামাজ শুনেছে। তারা এমন শব্দ শুনছে যা আপনি আওয়ামী লীগে করেছেন। ধরে নিচ্ছি এখন অনেক দেরি হয়ে গেছে, কিন্তু আজ আমি তোমাকে বলছি, তুমি ভুলনি, তুমি নিক্ষেপ করা হয়নি, তুমি হারিয়ে যাওনি। আমি তোমার সম্পর্কে আমার চিন্তা পরিবর্তন করেছি, কারণ তোমার ভাঙা আমার দয়াটাকে ডেকেছে।
আমি তোমার সম্পর্কে আমার ধারণা পরিবর্তন করেছি, কারণ পৃথিবী তোমাকে পরিত্যাগ করেছে। আমি গভীর কিছু দেখেছি। আমার উপস্থিতির জন্য একটা হৃদয় এখনও পিছিয়ে আছে, এমন একটি আইন যা শূন্য করতে অস্বীকার করে। তোমার ব্যর্থতা চিনতে পার না, কারণ আমি তোমাকে তোমার ভুলের সাথে সংজ্ঞায়িত করি না, কিন্তু আমার উদ্দেশ্যেই। আমার উদ্দেশ্য শেষ হয়নি, বাতিলও হয়নি, অন্য কারো জন্য নির্ধারিত হয়েছে। আমি তোমার ভেতরে যা রেখেছি সে এখনও জীবিত আছে। আর আজ আমি এটার উপর জীবন শ্বাস নিতে এসেছি, যা ভুলে গিয়েছিল এবং মনে হচ্ছিল মৃত। আমি আমার ধারণা পরিবর্তন করেছি, কারণ তুমি আমাকে অস্বীকার করনি, কিন্তু আমি তোমাকে নিবেদিত দেখেছি। যখন আমি তোমাকে নম্রতা দেখলাম, গর্বের দ্বারা নয়, কিন্তু নম্রতা দ্বারা আমার সহানুভূতি পড়ে গেল। আমি কি বলিনি যে আমি ভেঙে পড়ব এবং হৃদয় ভেঙে পড়ব না? ভুল করবেন না। আমি তোমার দুর্বলতাগুলো উপেক্ষা করিনি। আমি সব দেখেছি, কিন্তু আমার ভালোবাসা মানুষের ভালোবাসার মতো নয়, যা বাতাসে পরিবর্তন হয়। আমি রাগ দ্বারা আপনার প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করছিলাম না, কিন্তু আশা দ্বারা আমি জানতাম যে এই দিন আসবে, যেদিন তুমি বুঝতে পারবে যে আমি ঈশ্বর থেকে দূরে নই, যে কারণে না, বরং একজন পিতা যিনি ভালোবাসার উন্নতি করেন। ধৈর্য সহকারে স্থাপন করুন এবং ওয়ার্ক ছাড়া উত্থাপন করুন। আপনি আপনার স্বপ্ন সত্য করতে ছোট ছোট কাজ করতে পারে। একটা নির্দিষ্ট স্থানে যাবার মতো, তুমি মানাতের থ্রেড বাঁধা দিয়েছ অথবা রাতে নক্ষত্রের দিকে তাকিয়ে থাকো, তুমি তোমার ইচ্ছা বারবার করেছ। সব চেষ্টা, প্রার্থনা, সব আনন্দ, সব যে আনন্দ, সব এখন তার ফল পেতে এসে গেছে। হৃদয়ের দ্বারা যা ইচ্ছা তা এখন আপনার জীবনে আঘাত হানতে যাচ্ছে। ধন্যবাদ।